প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে দোয়া কবুল না হওয়ার বেশ কিছু কারণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখবেন। হাদিস শরীফে দোয়াকে মুখ্খুল ইবাদাত বা ইবাদতের মখজ বলা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। দোয়া এমন এক জিনিস যার দ্বারা ভাগ্য পরিবর্তন হতে পারে, মানুষের জীবনের গতিপথ বদলে যেতে পারে দোয়ার বরকতে। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া হায়াত বৃদ্ধি পায় না। যাদের দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার বেশ কিছু কারণ আছে, আর তা হলো: এক, পানাহার ও পোশাক হালাল না হওয়া, দুই, দোয়ায় ইখলাস ও নিষ্ঠাহীনতা, তিন, রক্তের বন্ধন ছিন্নকারীর দোয়া, চার, গুনাহ করা ও গুনাহে অবিচল থাকা, পাঁচ, দোয়ায় অমনোযোগী হওয়া, ছয়, দোয়া কবুলের জন্য তাড়াহুড়া, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা ইত্যাদি।